Hello everyone, welcome to my channel and welcome to my new video. তো আমার অবস্থা দেখে নিশ্চয়ই ভাবছি যে কে এবার কোথা থেকে আসলো। না না, আমি প্রিয়াই, অন্য কেউ না। যাই হোক, তো এটা ছিল নবমী দিনের ভিডিও। আর প্রত্যেক দিনই আমাদের যে ব্রাহ্মণ, মানে আমরা যাকে দাদা বলে দেখি, সেই দাদা হচ্ছে প্রত্যেক দিনই এভাবে শঙ্খধ্বনি দিয়ে পুজো শুরু করে। তো যাই হোক, এখানে পুজোর যোগাড় যন্ত্র মোটামুটি আমরা করেই রেখেছিলাম নবমী। তো ওদিকে দাদা পুজো শুরু করে দিয়েছিল মোটামুটি, আর এদিকে আমাদেরকে বলেছিল যজ্ঞেরটা গুছাতে, যেহেতু নবমীর দিনকে যজ্ঞ হয়ে থাকে তো একটু চাপ থাকে। আর অষ্টমীর দিনটা প্রচণ্ড খা মানে হেডেকের সাথে যায়, খাটনির সাথে যায়। তো সেই কারণে আমাদের প্রত্যেকেরই খুবই এনার্জি কম ছিল, যেই কারণে আরও বেশি সমস্যা হয়ে গেছিলো আমাদের। তো তার উপরে তো আমি আবার ঘুরতেও গেছিলাম, তো সত্যি একটু শরীরটা খারাপ ছিল। আর আমাদের ব্রাহ্মণের মানে দাদার তো আরও শরীর খারাপ ছিল। যাই হোক, ওদিকে দাদা সব গুছাচ্ছিল, মানে আমরা সরি দাদা না, দাদা বলে দিয়েছিল, আর আমি যজ্ঞেরটা গুছিয়ে রেখেছিলাম। আর তারপরে এই যে এখন যেটা দেখছি এটা হচ্ছে নবমী স্নান। নবমী তো না, মানে প্রত্যেক দিনই ঠাকুরকে স্নান মানে মাকে স্নান করানো হতো তো দর্পণে। তো সেটাই আজকের দিনে হচ্ছিলো, দাদা স্নান করাচ্ছিলো আর আমি গুছিয়ে দিচ্ছিলাম। আর এটা ছিল নবমীর আরতি, যেটা খুবই ফাস্ট হয়েছে, কারণ এটা অনেকক্ষণ ধরে হচ্ছিলো। আর অত বড় মানে অতক্ষণ ধরে রাখলে সত্যি বলতে ভিডিওটা লং হয়ে যেত। তো যাই হোক, এখানে মোটামুটি সব রকম আরতি আস্তে আস্তে করা হয়েছিল। আমি সবটা তুলিনি, কারণ অত স্টোরেজ নেই আমার ফোনে, তাই জন্য। যাই হোক, তারপরে আমরা যজ্ঞেরটা মোটামুটি যতটা মানে আগে তো গুছিয়েই নিয়েছিলাম, তারপরে বেদিটা গুছিয়ে রেডি করে এখানে যজ্ঞ শুরুও হয়ে গেছিলো। আর যজ্ঞের শুরুর পরে মোটামুটি বেশ কিছু একদম পুরো পাশেই বসেছিলাম। যজ্ঞে যতগুলো সেই যা যা আহুতি দিতে হয় সেগুলো সবই হাতে হাতে গুছিয়ে দেওয়ার জন্য। তারপরে আহুতি দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখানে পিছনে মানে দাদার পিছন দিক থেকে একটা ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম। ফার্স্টে নর্মাল নিয়েছিলাম এবং তারপরে স্লোমো নিয়েছিলাম, যেগুলো ভেবেছিলাম আমি ফেসবুকে পোস্ট করব। কিন্তু সত্যি বলতে পুজোর মধ্যে এতটাই মুশকিল হয়ে গেছিলাম, মানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে পোস্ট তো দূরে থাক, আমি ভিডিওগুলো খুলে পর্যন্ত দেখিনি। তো আজকে এডিট করার সময় আমি দেখছি, তো ভাবলাম চলো স্লোমোটাও দিয়ে দিই, এত সুন্দর উঠেছে। হ্যাঁ, আমার নতুন ফোনে এই ফার্স্ট স্লোমো নিয়েছিলাম আমি এই যজ্ঞের ভিডিওটা। যাই হোক, ভালো জিনিস দিয়ে শুরু করাই ভালো। তো এখানে হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ যে এখনও যজ্ঞের অর্ঘ্য দেওয়ার মোটামুটি শেষ হয়নি। আমি যতটা পেরেছিলাম মানে দাদার হাতে হাতে গুছিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এটাই হচ্ছে গিয়ে যতগুলো অর্ঘ্য দেওয়ার ছিল সেগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে এগুলো জাস্ট আগুনে আহুতি দিচ্ছিলো ঘিয়ের, আর কিছুই না। তারপরে ওটা হয়ে যাওয়ার পরে আমাদের প্রত্যেকের নামে সংকল্প করে আমাদের নামে আহুতি দেওয়া হয়, মানে যারা যারা মণ্ডপে কাজ করে থাকি আমরা তাদের প্রত্যেকের নামে। তারপরে আহুতি দেওয়ার পরে এখানে আমাদের যে ক্লাবের পুজোটা হয়, তো ক্লাবের নাম করে কিছু জিনিস একটা গামছার মধ্যে বেঁধে, যেমন নারকেল আর কী কী জানি ঠিক আমার মনে নেই, বাট ওগুলো দিয়ে একবারে সমস্ত দেবদেবীর নামে আহুতি দেওয়া হয়। তো এখানে সেটাই দেখেছি। তো এটা প্রত্যেক বছরই হয় এবং সত্যি বলতে আমাদের পুজোটা খুবই সুষ্ঠুভাবে হয়ে থাকে, খুবই শান্তভাবে হয়ে থাকে। এই বছর প্রতি বছর এই নবমীর দিনে এই যজ্ঞ দেখার জন্য প্রচুর লোক হয়ে থাকে, কিন্তু এবছর একটু প্রবলেমের জন্য আসলে আমাদের ওখানে একজন এই নবমীর দিনেই মারা গিয়েছিল, তো সেই কারণে আর সেটা হয়ে ওঠেনি, মানে অত লোকজনের ভিড় আসেনি, কারণ মাইক বন্ধ ছিল, তো জানানোরও উপায় ছিল না, তাই জন্য আর হয়ে ওঠেনি। তারপরে যাই হোক, যজ্ঞ শেষ হয়ে গেছিলো। যজ্ঞ শেষ হওয়ার পরে যজ্ঞের আগুনে থেকে যে টিপটা আমরা পড়ি, তো সবার আগে সেই টিপটা বানিয়ে এখানে দাদা হচ্ছে গিয়ে প্রত্যেকটা ঠাকুরের কপালে কপালে দিয়ে দিচ্ছিলো, যেহেতু মাঝখানে ঘর ছিল তাই জন্য। তো একটা পাটকাঠির মাথায় তুলো বেঁধে প্রত্যেকটা দেবদেবীর মাথায় সেই যজ্ঞের ফোঁটা দিচ্ছিল। আর এই যে ফটোগুলো দেখছো, এগুলো প্রত্যেকটাই নবমীর দিনের ছবি। তো আজকের মতো ভিডিও এটুকুনি, টাটা।